শুটিং দেখছিলি?
হুম।
ছিদ্রের বুদ্ধি পূর্ণার।
আম্মা, আর হবে না, পূর্ণাকে কিছু বলো না, ওর দোষ নাই। আমি Yes mother.
প্রেমা। তোর আব্বা কই? গিয়ে বল আমি ডাকছি।
কি হইছে ডাক্কে রে?
লাহারি ঘরে একটা জানালা করে দাও, মেয়েদের চৌকির পাশে, কাত আছে মুরগির খোপের কাছে।
কি জন্য?
আমি চাইছি তাই। না পারলে বলো, অন্য কাউকে ডাকব।
তেরিয়া কথা কোন ছাড়।
আমার তোমার সাথে ভালো করে কথা বলতে ভালো লাগে না।
লাগবো কে রে? তোমার তো আমার পছন্দ না। তোমার পছন্দ বিলাই চোখা ব্যথা চেরারে।
অহেতুক কথা বলো না। মাসের পর মাস কোথায় থাকো তা আমার অজানা নয়। রোগে ধরলেই লতার কথা মনে পড়ে।
আমাদের মায়ের মতো সেরা মা আর কেউ না, তাই না আপা?
মায়ের মতো কেউ হয় না। সবার কাছে সবার মা সেরা। আমাদের মা আমাদের কাছে সেরা। লাবণ্যর মা লাবণ্য আর ওর ভাইদের কাছে সেরা। মনির মা মনির কাছে সেরা।
ওরা বলছে।
বোকা, এসব বলতে হয় না।
না, আমাদের আম্মাই সবচেয়ে ভালো মা, এমন মা আর একটাও নেই।
আমাদের আম্মা সত্যিই সেরা, আলাদা।
আপা, চিত্রা দিদিরে কেমন লাগে?
আমার দেখা দ্বিতীয় সুন্দর মেয়ে মানুষ চিত্রা দিদি।
প্রথম কে?
আমাদের আম্মা।
আমি সুন্দর? এই প্রথম শুনলাম আমি নাকি সুন্দর। তাও শুনলাম ভুবন মোহিনী এক রূপসীর মুখে। এই আনন্দ আমি কোথায় রাখব? এমন আনন্দ তো আমার জীবনে আগে কোনোদিনই হয়নি।
আম্মা তো কালো, চিত্রা দিদির চেয়ে সুন্দর কিভাবে? এভাবে বলছিস কেন প্রেমা? তুই ফর্সা হয়ে গেছিস বলে কালোকে ভালো মনে হয়?
পূর্ণা, বকছিস কেন? প্রেমা কত ছোট, ও কি সুন্দরের গভীরতা বোঝে? ও খালি চোখে ফর্সা আর কালোর তফাত দেখে।
সুন্দরের গভীরতা তো আমিও বুঝি না।
আম্মার রং কালো, কিন্তু সৌন্দর্যের কোনো কমতি নেই। আম্মাকে কখনো এক মনে দেখিস, বুঝবি। আমাদের আম্মার চোখ দুটো গভীর, বড় বড়, ঠোঁট পাতলা, মসৃণ। আম্মার ঘন চুলের খোপায় যেন এক আকাশ কালো মেঘ। শাড়ির কুচির ভাঁজে লুকিয়ে থাকে আভিজাত্য। আম্মা যখন তীক্ষ্ণ চোখে আমাদের দিকে তাকান, তখন মনে হয় বিরাট কোনো রাজত্বের রানী তার পূর্বপুরুষের ক্ষমতা প্রকাশ করছেন দৃষ্টির ধার দিয়ে। এত কিছু থাকা সত্ত্বেও কি আম্মা আমাদের দেখা প্রথম সুন্দর মানুষ হতে পারেন না?
হতে পারে। কাল থেকে আমি আমাকে দেখব মন দিয়ে।
আমিও।
এই কালো রঙের জন্য ছোট থেকে সমাজে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে এসেছি। কত লুকিয়ে কাঁদা হয়েছে, কত করে চাওয়া হয়েছে কেউ সুন্দর বলুক, কিন্তু সেই কপাল কখনো হয়নি। আর আজ এই বয়সে এসে শুনলাম আমি কুৎসিত না, আমার মাঝেও সৌন্দর্য আছে। জন্মদাত্রী মা কালো রঙের জন্য গরম চামচ দিয়ে পোড়া দাগ করেছিলেন ঘাড়ে, আর গর্ভের সন্তান আজ সেই অনুচিত কাজের জবাব দিল। আল্লাহর সৃষ্টি কেউ অসুন্দর নয়, সবার মধ্যেই সৌন্দর্য আছে, যা ধরা পড়ে শুধুমাত্র সুন্দর একজোড়া চোখে।
কে ওখানে? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন।